আগে ডিভাইস।
সো ফাইনালি দর্শক, এই হচ্ছে আমাদের সেই পোষা পাখি, অনেকদিনের শখের ড্রোন আমাদের। আমরা এখন এটা আনবক্সিং করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্য অনেক গ্যাজেটের দরকার হয়, তার মধ্যে যতগুলো দরকার কম বেশি সবই আছে, কিন্তু একটা জিনিসের কমতি, সেটা হলো একটা পাখি অর্থাৎ ড্রোন। বহুদিনের স্বপ্ন ছিল একটা ড্রোন কিনবো, আর এই শখের ড্রোনটি আজকে কিনেই ফেললাম। ড্রোনটি কোথা থেকে কিনেছি, কিভাবে কিনেছি এবং ড্রোন কেনা শেষে আমার বন্ধুরা কাশি ভাইতে ট্রিট দিয়েছে, সব কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। ড্রোন কেনার জন্য আমরা সর্বপ্রথমে সীমান্ত সম্ভার শপিং মলে যাই, কিন্তু সেখানে গিয়ে দেখি আমরা যে মডেলের ড্রোন কিনব সেই ড্রোনের স্টক শেষ হয়ে গেছে। এরপর আমরা চলে আসি ইস্টার্ন প্লাজাতে, কিন্তু দুর্ভাগ্যবশত এখানেও পাইলাম না। ইস্টার্ন প্লাজাতে আসার আগে আমরা ফোন করে বলেছিলাম যে ভাই ডিজেআই নিও ড্রোন আপনাদের কাছে আছে কিনা। তারা আমাদের বলে যে ভাই আছে, আসেন, কিন্তু তাদের কাছে ডিজেআই মডেলের কোনো ড্রোনই নেই, সব খেলনা ড্রোন। শুধু শুধু আমাদের অযথা হয়রানি করাইছে। সেজন্য আবার আমার বন্ধু তারেক দোকানদারের উপর সেই হয়ে গেছে।
ওনাকে আমি তিনবার ফোন দিছি, তিনবার ফোন দিয়ে জিজ্ঞাসা করছি ভাই স্টক আছে কিনা। তো ওনার নাম্বার আপনি ইউটিউবে দিয়ে রাখছেন কেন? তাহলে কোনো রিভিউ হইলো?
ও এখনো বলতেছে যে ভাই থাকলে দিতে।
ও এখনো বলতেছে ভাই দেখলে দেওয়া যাবে, উনি এখনো বলতেছে, উনি জানেই না যে স্টক আছে কিনা।
মডেলে চিনে না, তা আবার বলবে চল।
এগুলা ভাই কোনো করার কোনো মানে আছে?
সীমান্ত সম্ভার শপিং মলে মাত্র একটাই দোকান এবং ইস্টার্ন প্লাজাতে নাই বললেই চলে। তো যাই হোক, এখন আমরা যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে রওনা দিব, যেখানে আমার অ্যাকশন ক্যামেরা কিনেছিলাম এবং সেখানে ড্রোনের অনেক দোকান রয়েছে হিউজ পরিমাণ। আপনারা যদি ড্রোন বা কোনো ক্যামেরা অ্যাক্সেসরিজ নিতে চান তাহলে অবশ্যই আপনারা যমুনা ফিউচার পার্কে আসতে পারেন। অবশেষে আমরা চলে আসলাম Jamuna future park.
So finally দর্শক, আমরা যমুনা ফিউচার পার্ক চলে আসছি। আমি এখন আছি বর্তমান গ্রাউন্ড ফ্লোরে, আর আমরা এখন যাব লেভেল ফোরে। লেভেল ফোরে আমাদের সেই গন্তব্যস্থল।
এবং আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম এবং শেষমেশ দোকানে চলে আসলাম। আমার সেই পছন্দের Dji Neo পেয়ে গেলাম। এখন আমি আমার শখের পাখিটি বক্স থেকে আনবক্সিং করব। ড্রোনটি উড়িয়ে দেখালো এবং সব কিছু বুঝিয়ে দিল আমাদেরকে। ড্রোনের ওয়ারেন্টি চার বছরের। যারা নতুন বিগিনার তাদের জন্য এই ড্রোনটি বেস্ট বলে আমি মনে করি। ক্যামেরা কোয়ালিটি মোটামুটি ভালো। তো যাই হোক, শেষে ড্রোনের ইনভয়েসটা নিয়ে নিলাম, টাকা হাতে পেমেন্ট করলাম। পেমেন্ট করার সময় আমি একবার গুনলাম এবং জিনার একবার গুনছে। ড্রোনের সাথে একটা ব্যাগ গিফট করার কথা ছিল, কিন্তু ব্যাগটা অনেক ছোট, তাই আমরা বড় ব্যাগ নেব। এই ব্যাগটি এক্সচেঞ্জ করে কিছু টাকা জোড়া দিয়ে। এবং বড় ব্যাগটি কেনার একটাই উদ্দেশ্য হচ্ছে ডিএসএলআর ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা এবং ড্রোন, এছাড়াও যাবতীয় গ্যাজেট আমি সেখানে রাখতে পারবো। তো যাই হোক, ড্রোন কিনেছি সেই উপলক্ষে আমার বন্ধু ট্রিট দিবে, তাই আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের পাশেই কাচ্চি ভাই রেস্টুরেন্টে।
সো ফাইনালি আমাদের কিন্তু ড্রোন কেনা শেষ হয়ে গেছে। আর জিনার হুমায়ুন এরা হচ্ছে এখন ট্রিট দিবে। আমরা কাচ্চি ভাই আসছি কাচ্চি খাওয়ার জন্য। এই যে আমরা এখন কাচ্চি খাবো।
খাওয়া দাওয়া শেষ করলাম আমরা। বন্ধুদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর ট্রিট দেওয়ার জন্য। সো ফাইনালি ড্রোন কিনেই ফেললাম এবং আপনাদের ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। যারা ড্রোন নিতে চান, ড্রোন সম্পর্কে বিস্তারিত জানতে ইনবক্সে আমাকে এস এম এস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।